আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো এসে পড়ছি নিউ একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে Adsterra নামে যে অ্যাড নেটওয়ার্কটি আছে সেটি বিষয়ে কথা বলবো। তো Adsterra ad network এর সুবিধাটা কি? Adsterra ad নেটওয়ার্কের সুবিধাটা হচ্ছে আপনাদের ওয়েবসাইটটা আপনারা ইনস্ট্যান্ট মনিটাইজ অন করতে পারবেন। সেটার জন্য আপনাদের অ্যাপ্লাই করা লাগবে না বা রিজেক্ট হওয়ার কোনো ভয় নেই। আবার এই Adsterra এগুলোতে Adsterra সহ আলাদা আলাদা যে অ্যাড নেটওয়ার্কগুলো আছে এগুলো কিন্তু মিনিমাম যে উইথড্রটা আছে সেটা কিন্তু খুবই কম। আর Adsterra মিনিমাম উইথড্র হচ্ছে $5, অর্থাৎ আপনাদের ওয়েবসাইটে $5 ইনকাম হলে আপনারা সেটা উইথড্র করে নিতে পারবেন। তো আজকে দেখব যে কিভাবে আপনারা Adsterra অ্যাকাউন্ট করতে পারবেন এবং আপনাদের ওয়েবসাইটটি মনিটাইজ অন করতে পারবেন। তো সেটার জন্য আমরা ফার্স্টে Adsterra লিখে সার্চ দিব। Adsterra লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। তো সেটার মধ্যে এই যে adsterra.com যে লিঙ্কটা আছে এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে Adsterra সম্পর্কে কিছু ইনফরমেশন দেয়া আছে, তো এগুলো আপনারা নিজেরা একটু দেখে নেবেন। তো আমি ডিরেক্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই। সেটার জন্য ফার্স্টে এই যে সাইন আপ যে অপশনটা আছে সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে তিনটা অপশন চলে আসবে, as an advertiser, as an publisher, as an affiliate. আমরা কোনটাতে অ্যাকাউন্ট করব? অ্যাজ অ্যান অ্যাডভার্টাইজার মানে হচ্ছে আপনি এখানে নিজের ওয়েবসাইটের অ্যাডভার্টাইজ করবেন, আর অ্যাজ এ পাবলিশার মানে হচ্ছে আপনি আপনার ওয়েবসাইটটা মনিটাইজ করবেন। তো আমরা অ্যাজ এ পাবলিশারে অ্যাকাউন্ট করব। তো অ্যাজ এ পাবলিশারের নিচে যে গেট স্টার্টেড একটা অপশন আছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে ইমেইল দিতে বলতেছে, এখানে full name, log in, password, আর এরপর হচ্ছে মেসেঞ্জার এটা। তো আমরা এখন এখানে সবগুলো বসাবো। তো আমরা এখানে জিমেলটা বসাই, এরপর এখানে আমরা নাম বসাবো, এরপর এখান থেকে একটা লগ ইন যে ইউজার নেম আছে ইউজার নেমটা দিব, তো আমরা এটা দিয়ে দিই। এরপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। এরপর এখান থেকে মেসেঞ্জার যেটা, এটাতে সিলেক্ট করে আমরা টেলিগ্রামটা নিব। টেলিগ্রাম নিয়ে আমাদের টেলিগ্রাম আইডির যে ইউজার নেমটা আছে সেটা দিয়ে দিব। আর পেমেন্ট মেথড, এটা আমরা ওয়েব মানিটা সিলেক্ট করতে পারি। ওয়েব মানিতে মিনিমাম $5 উইথড্র করা যায়। এরপর এখান থেকে সাইন আপ যে বাটনটা আছে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে যে confirm your email, we have just sent a verification link to Mahmudul Haque, মানে হচ্ছে আমার এই জিমেলটাতে একটা ভেরিফিকেশন লিঙ্ক সেন্ড করছে। এখন আমরা আমাদের জিমেলটা একবার চেক দিব। তো এই যে আমাদের এখানে মেলটা চলে আসছে। তো এখানে যে কনফার্ম ইমেলের যে বাটনটা আছে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হবে। তো এখানে বলে দিচ্ছে processing, please do not close this window, অর্থাৎ এটা প্রসেসিং হচ্ছে, আপনাদের এই উইন্ডোটা অফ করতে না করছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এটা ভেরিফাই হইতে একটু টাইম লাগে। তো এই যে আমাদের এটা হয়ে গেছে, তো verification code is successfully confirmed. এই যে আমাদের এখানে রিডাইরেক্ট করে দিছে। তো আমরা এখন এখানে লগ ইন দিব। আমাদের যে লগ ইন বা ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন দিলাম। লগ ইন করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে একটা একটা করে সবগুলো দেখব। তো ফার্স্টে আমরা ড্যাশবোর্ডটা দেখি। তো ড্যাশবোর্ডে হচ্ছে এখানে সব আপনারা যে ইনফরমেশনগুলো আছে বা আপডেটগুলো আছে সেগুলো পাবেন। এখানে দেখেন payment in June 2023, dear publisher, please pay attention that next payment will be processed on 16th and 19th June. আর তো এরা হচ্ছে নেক্সট পেমেন্টটা 16 এবং 19 জুন দিয়ে দিছে, আর হচ্ছে 23 জুন দিয়ে দিছে। তো এখানে হচ্ছে ওরা প্রতি মাসে দুইবার করে পেমেন্ট দেয়। আপনি চাইলে একবার মাঝখানের দিকে উঠাতে পারবেন, আবার হচ্ছে একদম শুরুর দিকে উঠাতে পারবেন।
এরপর আসি আমরা স্ট্যাটিস্টিক্স। এই অপশনটাতে আপনাদের যে ওয়েবসাইটটা আপনারা Adsterra add করবেন সেই ওয়েবসাইটের যত স্ট্যাটিস্টিক্স আছে, অর্থাৎ কত ভিউ হয়েছে আপনার অ্যাডে, কত কি হয়েছে, সবকিছু এখানে আপনারা দেখতে পারবেন। কোন অ্যাডে কত ভিউ আসছে এগুলো সব এখানে দেখতে পারবেন। তো আমাদের যেহেতু এখনো কোনো ওয়েবসাইট অ্যাড করা নেই, এই কারণে আমাদের এখানে কিছু আসতেছে না। এরপর আছে ডিরেক্ট লিঙ্ক। তো ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করেও আপনারা এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তবে ডিরেক্ট লিঙ্ক সম্পর্কে আমার অন্য একটি ভিডিও থাকবে, তো এই ভিডিওতে আমি ডিরেক্ট লিঙ্কের ওপর মেথড শেয়ার করব না। তো এরপর আসি আমরা ওয়েবসাইটসে। ওয়েবসাইটে আসার পর আমরা এখানে আমাদের ওয়েবসাইটটা অ্যাড করব। তো আমাদের একটা ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে এটা। এটা তো তেমন একটা পোস্ট করা হয়নি, একেবারে নতুন ওয়েবসাইট। তো আমরা এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর অ্যাড ওয়েবসাইটে ক্লিক করব। অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পর ফার্স্টে যে ওয়েবসাইট একটা বক্স আছে, এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। দেওয়ার পর ওয়েবসাইট ক্যাটাগরি, আমাদের ওয়েবসাইটটা কি ক্যাটাগরির, তো আমাদের ওয়েবসাইটটা হচ্ছে ট্রাভেল ক্যাটাগরির। তো এখানে ওই টপিকের কোনোটা নাই, তো আমি আদার্স দিয়ে দিব। এরপর অ্যাভেলেবল অ্যাড ইউনিট, আমার অ্যাড ইউনিটগুলো এখানে অ্যাড করতে পারবো। তো আমরা ফার্স্টে ব্যানারটা দিয়ে দিই। ব্যানারটা দিয়ে আমরা এখানে অ্যাড করে দিলাম। আচ্ছা, আমাদের এই ওয়েবসাইটটা অলরেডি আমরা অ্যাড করে রাখছি। আমরা তাহলে অন্য একটা ওয়েবসাইট নিতে পারি। আমাদের আরেকটা ওয়েবসাইট আমরা দেখি খুঁজে। আচ্ছা, আমাদের এই ওয়েবসাইটটা আমরা নিতে পারি।
তো এটা নিলাম, নেওয়ার পর আমরা অ্যাডে ক্লিক করে দিব, এরপর গট it. তো এরপর এটা পেন্ডিং এ থাকবে। তো সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট না, এই যে দেখেন এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে গেছে, এটা 1-2 মিনিটও টাইম লাগেনি, এটা আমার ইনস্ট্যান্ট এখানে মনিটাইজটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এরপর আমরা এখানে অ্যাডগুলো কিভাবে পাবো, এই যে অ্যাড ইউনিট ডান পাশে একটা অপশন আছে, এই ডান পাশে অপশনে ক্লিক করে আমরা এই সবগুলো অ্যাড এখান থেকে নিতে পারবো। লাইক আমরা ব্যানার একটা নিচ্ছি, তো আমরা এই যে পপ আন্ডার এটাও নিয়ে নিই একটা। তো এটা নেওয়ার পর একটু টাইম পেন্ডিং এ থাকবে, 10-15 সেকেন্ড পর একটা রিলোড দিলে এটা পেন্ডিং থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। আর আমরা এই অ্যাডগুলোর কোডগুলো কই পাবো, এই যে গেট কোড একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আমাদেরকে এই যে গেট যে কোডটা আছে এই কোডটা দিয়ে দিবে। তো এখান থেকে আমরা কপি কোডে ক্লিক করব। তো আমরা কপি কোডে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এখন দেখব যে কিভাবে আমরা ওয়েবসাইটের ভিতর আমাদের এই অ্যাডগুলো শো করাতে পারি। তো এটার জন্য আমরা ফার্স্টে ওয়ার্ডপ্রেসে ঢুকবো অ্যাডমিন প্যানেলে, এরপর এখান থেকে পোস্টে যাব। পোস্টে যাওয়ার পর আমি যদি আপনাদের দেখাই ফার্স্টে যে আমার এই পোস্টে কোনো ধরনের অ্যাড আছে কিনা, লাইক আমরা কোনটা এটাই দেখি। তো এই যে আমাদের এইটায় কিন্তু কোনো ধরনের পোস্ট নাই। তো আমরা এখন এখানে পোস্টটা দিতে যেতেছি, এই ইন্ট্রোডাকশনের আগে আমরা পোস্টটা দিব। তো এটার জন্য আমরা ফার্স্টে এটাতে ঢুকলাম, ঢোকার পর হচ্ছে আমরা ইন্ট্রোডাকশনের পর দিয়ে দিই। তো আমরা এইখানে আমাদের যে পয়েন্টারটা আছে পয়েন্টারটা এখানে রাখবো, রাখার পর ব্রাউজ অল দিয়ে দিব। এরপর এইখান থেকে শর্ট কোড আমরা খুঁজে নিব। এই যে শর্ট কোড, শর্ট কোড নিয়ে এখানে আমরা ওই কোডটা পেস্ট করে দিব। ডান। এখন আমরা আপডেট করে দিব। আপডেট করে দেওয়ার পর এখন দেখাই এখানে যদি আমি একটা রিলোড দেই, এখানে কিন্তু এই যে অনেকটা গ্যাপ চলে আসছে, এখানে কিন্তু কোডটা মানে অ্যাডটা কিন্তু শো করতেছে, বাট আমার নেটের কারণে এখানে শো করাইতে পারতেছি না। তো আমি যদি আরেকটা নেই, তো আমি পপ আন্ডারটা নিতে পারি, গেট কোড নিলাম। এরপর আমরা এখান থেকে আবার এই জায়গাটায় নিব। তো আমরা এখান থেকে আবার শর্ট কোডে যাব। শর্ট কোডে যাওয়ার পর আবার আমরা সেই কোডটা, অ্যাডের যে কোডটা আছে এটা আমরা এখানে পেস্ট করে দিব। এরপর আপডেট করে দিব। আপডেট করে দেওয়ার পর আমরা যদি এখন এখানে একটা রিলোড দিই, তো এখন আমরা পুরো পেজে যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই কিন্তু আমাদেরকে আমাদের অ্যাডে নিয়ে যাবে। লাইক হচ্ছে আমরা যদি এখন এই ছবিটার উপরে ক্লিক করি, আমাদেরকে কিন্তু এই যে অন্য একটা সাইটে রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছে। তো এটাই কিন্তু পপ আন্ডার অ্যাডস। তো এইভাবে আপনারা অ্যাডগুলো ইউজ করতে পারবেন। তো এরপর আসে রেফারেল অপশন। রেফারেল অপশন আপনারা এখান থেকে রেফার করেও একটা পার্সেন্ট অর্থাৎ 5% আপনার রেফার থেকে ইনকাম নিতে পারবেন। এরপর আছে প্রোফাইল। তো এখানে প্রোফাইলে আপনারা আপনাদের প্রোফাইলের যে ইনফরমেশন আছে এগুলো চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে পেমেন্ট। এখানে আপনাদের পেমেন্ট যে ডকুমেন্টটা আছে সেটা অ্যাড করতে পারবেন, like add a new document. তো আপনারা কোনটায় নিতে চাচ্ছেন, আর এখানে এখন ভেরিফাইটা দরকার হয়ে গেছে, এই কারণে আপনারা এখান থেকে আইডি ফটো স্ক্যান এটা ভেরিফাই করে নেবেন। এরপর হচ্ছে সাপোর্ট, আপনারা এখানে সাপোর্টে ওদের সাথে কথা বলতে পারবেন, বা এই যে ডান সাইডে লাইভ সাপোর্টের অপশনও আছে, তো এইভাবে আপনারা কথা বলতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজে একদম ফার্স্ট দিনই আপনাদের ওয়েবসাইটটা মনিটাইজ অন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।